এক পলকে একটু দেখা।
আরে
কেউ তো আটকাও ওকে, যদি কিছু করে ফেলে এই বাড়িতে তাহলে এই পরিবারের বদনাম হবে।
অংশুমান প্লিজ থামাও না ওনাকে, আমার উপর বিশ্বাস রাখো, রাজি হয়ে যাও। অংশুমান প্লিজ আমার জন্য। অংশুমান
প্লিজ দাঁড়ান, এইসব কিছু করার প্রয়োজন নেই। আমি আমি আপনার সঙ্গে যেতে রাজি আছি।
তাহলে ঠিক আছে, আমি আজই অংশুমানকে নিয়ে এখান থেকে চলে যাব।
অংশুমানের সঙ্গে আমায় যেতে হবে, যাতে আমি ওনার সত্যিটা জানতে পারি। মাসিমা, আপনি অংশুমানকে একা কি করে নিয়ে যেতে পারেন? কুলদেবী মায়ের পুজো রয়েছে, আর স্ত্রী ছাড়া তো এই পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। আপনি আপনার মমতায় এটাও ভুলে গেলেন যে আমি অংশুমানের স্ত্রী।
না বৌমা, আমি কিচ্ছু ভুলিনি, আমার সবই মনে আছে।
আসুন, আপনি গিয়ে আগে স্নান করে নিন, তারপর যাওয়ার প্রস্তুতিও তো নিতে হবে। আসুন আমার সঙ্গে।
কতবার বলেছি নাম ধরে কথা বলবে না। কি হয়েছে?
চলুন সুরভি মা, তাড়াতাড়ি চলুন এখান থেকে। মাসিমা সবার সামনে সত্যিটা বলে দিক, তার আগে ওনার শর্তে রাজি হতে হবে আমাদের।
সুমনা, অংশুমানকে আমি কোনোভাবেই ওর কাছে সঁপে দিতে পারি না।
চলুন।
আমি অংশুমানকে ছাড়া বাঁচতে পারবো না সুমনা, ওকে ছাড়া আমি বাঁচতে পারব।
আমি জানি সুরভি মা, আপনি জানেন মাসিমার ভাবনা চিন্তা ওনার আচরণ আমার একদম ভালো ঠেকছে না। মাসিমা যেভাবে নিজেকে জাহির করেন সেরকম একেবারেই নন, কিন্তু এ বিষয়ে আমার কাছে কোনো প্রমাণ নেই, তাই ওনার সমস্ত কথায় রাজি হতে হবে আমাদের। আপনার সুমনার উপর একটু বিশ্বাস রাখুন সুরভি মা।
বৌমা ছেড়ে দাও, আমি করে নেব।
ঠিক আছে।
একটা কথা বলো তো বৌমা, তুমি কি এমন জাদু করলে যে সুরভি দেবী তোমার কথা মেনে নিয়ে অংশুমানকে আমার সাথে নিয়ে যেতে রাজি হয়ে গেল? তুমি সবটা জেনে যাওনি তো?
মাসিমা, বিষয়টা কোনো কিছু জানার নয়, এখানে বিষয়টা হলো ন্যায় আর তার সাথে স্বার্থের।
ন্যায়ের বিষয়টা নয় বুঝলাম, স্বার্থটা কার?
স্বার্থ, পরিবারকে একজোট করে রাখার স্বার্থ। মাসিমা, অংশুমান যা করে মন থেকে করে, ওর ভালো লাগা ভালোবাসা এই পরিবারের সঙ্গে জড়িত। কিন্তু আমি চাই না যে অংশুমান এই সত্যি কথার ব্যাপারে কখনো কোনোদিন জানতে পারুক। আর সুরভিমাও ওনার স্বামীর জন্য এটাই চান। তারপর আর কি, আমাদের পরিবারের মঙ্গলের জন্য হয়ে গেল চুক্তি।
কিন্তু সুরভি দেবীর মমতায় তো কিছু যায় আসলো না। সে তো অংশুমানকে কোনো শর্তেই ছাড়তে রাজি ছিল না।
মাসিমা, গোটা পরিবারকে হারিয়ে ফেলার চেয়ে ভালো একজনকে হারিয়ে ফেলা। আর তাছাড়া কি যায় আসে? সাতাশ বছর অংশুমান তার যশোদা মায়ের কাছে বড় হয়েছে। এখন সময় এসে গেছে যে ও তার কিছুটা সময় দেবকী মাকেও দিক। তাছাড়া শ্রীকৃষ্ণকেও তো মথুরা ছেড়ে দ্বারকা যেতেই হয়েছিল, তাই না?
খুবই বুদ্ধিমতী তুমি। আমি স্নান করে আসছি।
আচ্ছা,
বলো এবার তুমি, কি হলো? কিছু তো বলো, চুপ করে আছো কেন?
তোয়ালে আনতেই তো ভুলে গেলাম,
কি হয়েছে? এখনো তো আমি তোমার নামটাও নিইনি।
এটা নিতেই ভুলে গিয়েছিলাম।
তাড়াতাড়ি ডেটা ট্রান্সফার হয়ে যাক। হে শ্রীকৃষ্ণ, সাহায্য করো। মাসিমা, আমি আপনার সমস্ত জিনিস প্যাক করে দিয়েছি। এবার আমার আর অংশুমানের জিনিসও প্যাক করে নিচ্ছি আমি।
শুধু একবার অংশুমানকে নিয়ে এখান থেকে চলে যাই, তারপর রায়বাহাদুর পরিবারের সঙ্গে সেটাই হবে যেটা আমি চাইব।
আচ্ছা অংশুমান, আমরা কিভাবে যাব?
সুমনা, আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আমি সেটাও জানি না।
হুম অংশুমান, আমি তোমার মনের দ্বিধা আর প্রশ্নগুলো বুঝতে পারছি, কিন্তু আমাদের মাসিমার সাতাশ বছরের আশা আকাঙ্ক্ষাও তো বুঝতে হবে। আচ্ছা, আমি ভাবছিলাম যে আমাদের বাড়ির গাড়ি নিয়ে যাওয়াটা ঠিক হবে না, মাসিমার আত্মসম্মানে আঘাত লাগতে পারে। আমরা ক্যাব বুক করলে কেমন হয়?
হ্যাঁ, তুমি কথাটা তো ঠিক বলেছ, কিন্তু বুক কোথায় অবধি করব আমি তো লোকেশনটাও জানি না।
অংশুমান, তুমি এক কাজ করো না, লোকেশন মাসিমার কাছ থেকেই জেনে নাও, উনিই তোমাকে বলে দেবেন।
ঠিক আছে।
মাসিমার নাম তো চন্দ্রা, তাহলে এই লোকটা এমন কেন বলছিল যে যে আমি নাম ধরে ডাকিনি? ওনার মোবাইল থেকে সমস্ত ডেটাও ট্রান্সফার করে নিয়েছি আমার মোবাইলে, কিন্তু কিছু পাচ্ছিও তো না। শুধু কয়েকটা অদ্ভুত মেসেজেস রয়েছে, নিয়ে নিয়েছি, হয়ে গেছে, কাজ হলেই জানিয়ে দিচ্ছি। আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, কি করি আমি? আমার দাদাকে আমি এই ডেটা ট্রান্সফার করে দেবো? ওকে জিজ্ঞেস করেছি, শুধু মেসেজে রয়েছে, আর একটা আননোন নাম্বার থেকে কল এসেছে। আমি কিচ্ছু বুঝতে পারছি না কি হচ্ছে সব। এই ছবিটা তো ভারী অদ্ভুত লাগছে।
সুমনা, মাসিমার সঙ্গে কথা হলো, উনি ক্যাব বুক করে নিয়েছেন।
অংশুমান, মাসিমাকে দেখে মনেই হয়নি যে উনি এতটা বুদ্ধিমতী যে আজকালকার দিনের মতো উনি ক্যাব বুকও করতে পারেন। ভালো এটা।
জানি না সুমনা, বিষয়গুলো আমার খুব অদ্ভুত মনে হচ্ছে। আমি যে কেন যাচ্ছি সেটাই বুঝতে পারছি না।
আমি কিছু কথা অংশুমানের সঙ্গে শেয়ার তো করতে পারি, কিন্তু অংশুমান যদি সোজা গিয়ে মাসিমাকে জিজ্ঞেস করে তাহলে যে সত্যিটা আমি জানতে চাইছি সেটা সামনে আসতে পারবে না।
মুজফ্ফরপুর পর্যন্ত গাড়ি যাবে, চিন্তা করো না, আমরা বেরিয়ে পড়েছি। অংশুমানকে ফিরে আসতে দেওয়া যাবে না। ওই যে কি বলে না ডিএনএ, তার খেলা শুরু হয়ে গেছে। পরিবারে জমি জায়গা নিয়ে খেলা হবে, বুঝলে? রাখছি।
মাফ করবেন বেয়ান, আমি একটা অন্য কথা ভাবছিলাম। এই নিন। আরে বেয়ান, আপনি দাড়ি গোফও কাটেন নাকি?
তোমারটা কেটে দেবো নাকি গোপদারি? তুমি ফোন করে আমাকে এখানে ডেকেছিলে তাই না? এটা কিন্তু চলেও খুব দ্রুত, তাই নিজের মুখটা বন্ধ রেখো, বুঝেছ?
ওরে বাপরে, কি সাংঘাতিক মহিলা রে বাবা।
মামি, তুমি কথা ঘুরিও না প্লিজ। আমাকে তুমি শুধু এটুকু বলো যে অংশুমানের মায়ের ব্যাপারে তুমি ঠিক কতটা জানো, কতটা সত্যি জানো?
কিছু না সুমনা, আমি দিব্যি করে বলছি, আমাকে তো ওই সৌরভবাবু ফাঁসিয়েছে, ও কোনোভাবে একে পেয়েছে।
মামি প্লিজ সত্যি কথা বলো।
সত্যি কথাই বলছি সুমনা, আমি না শুধু এটুকু জানতাম যে আমায় ওই মহিলার সঙ্গে ওই চৌরাস্তার মোড়ে দেখা করতে হবে, কিন্তু তার আগেই তোর সাথে দেখা হয়ে যায়। আমি সত্যি বলছি সুমনা, আমার না এই মহিলাকে একদম ভালো লাগছে না। খুব সাংঘাতিক, খুব ভয়ঙ্কর, খুব বেশি ভয়ঙ্কর।
মামি, আমি তোমাকে শুধু এটুকু বলতে চাই, বাড়ির সমস্যা আমরা পরেও মিটিয়ে নিতে পারবো। তুমি শুধু বাইরের কোনো লোককে প্রশ্রয় দিও না। এখন যে পরিস্থিতি চলছে, এই লড়াইয়ে যদি সামান্যতম ভুলও হয়ে যায় তাহলে পরিবারের খুব বড় ক্ষতি হয়ে যাবে। মামি, তুমি শুধু এই বিষয়গুলোর থেকে দূরে থাকো প্লিজ।
মা, তুমি কাঁদছো কেন? আমি কিছুদিনেই ফিরে আসব। তুমি এটা ভেবে নাও যে আমি কোনো বিজনেস ট্রিপে বাইরে গেছি।
অংশুমান বাবা, গাড়ি তো বাইরেই দাঁড়িয়ে আছে। ওই সুমনা কোথায় গেল?
আমি এসে গেছি মাসিমা।
কি হলো বৌমা, সন্ধে হওয়ার আগে আমাদের পৌঁছতে হবে।
কি হলো সুমনা, কি ভাবছো? চলো যাওয়া যাক।
যাচ্ছি অংশুমান, কিন্তু সুরভি মা তো এখনো আমাকে যাওয়ার অনুমতি দিলেন না। সেটা ছাড়া কি করে যেতে পারি আমি?
আমার তো মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। আরতি, যাও তো মা, থালাটা নিয়ে এসো।
হ্যাঁ মা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
তার কি প্রয়োজন আছে, নিজের শ্বশুর বাড়িতেই তো যাচ্ছ।
মাসিমা, এটা আমার বাপের বাড়িও।
সুরভি মা আমার শাশুড়ি হওয়ার আগে আমার নিজের মা। উনি এমনি এমনি আমাকে কোথাও যেতে দেবেন না। সুমনা,
ঠিক আছে, আর কিছু তো বাকি নেই, এবার যাই।
কেউ কোথাও যাবে না,
দাদু তুমি?
প্রণাম মোহনবাবু।
মোহনবাবু, আপনি এ কথা কেন বলছেন যে কেউ কোথাও যাবে না?
সব বলছি বৌমা। আপনি অংশুমানের মা, আর বহু বছর পর আপনার ছেলের সঙ্গে দেখা হয়েছে। আপনি কি আপনার ছেলে আর বৌমার কোন রকম মঙ্গল চান না?
এসব কি বলছেন আপনি বলুন তো? যাতে সবকিছু ভালো হয় তাই তো কুলদেবতার পুজো করতে নিয়ে যাচ্ছি।
পুজো বিধি, লগ্ন যদি সেটা জানা না থাকে তাহলে বড়দের থেকে রায় নেওয়া উচিত, জিজ্ঞেস করা উচিত। সংক্রান্তি কেটেছে সবে এক সপ্তাহ হলো, আর আপনি আপনি এই দুজনকে প্রথমবার কুলদেবীর পুজোর জন্য নিয়ে যাচ্ছেন। আপনার তো এটা জানা উচিত যে অমাবস্যার দিন আমরা কোনো শুভ কাজ করি না।
সেই জন্যই তো আমি কুলদেবী মায়ের পুজোর কথা বলেছি দাদু। তোমাকে আসতেই হবে। তোমার কথা সবাই বিশ্বাস করবে, আমার কথা হয়তো কেউ শুনবেন না।
কিন্তু ওদিকে তো সবকিছু প্রস্তুত হয়ে গেছে। ঠিক আছে, পুজো আচ্ছা নয় পরে হবে, কিন্তু ওরা দুজন তো আমার সাথে যেতেই পারে।
চন্দ্রা, তুমি সঙ্গে করে তোমার ছেলে বৌমাকে বাড়ি নিয়ে যাচ্ছ, তবে গৃহপ্রবেশ তো করাতেই হবে। গৃহপ্রবেশ করবার জন্যে শুভ লগ্নের প্রয়োজন হয়, এটাও জানো না? কি অমঙ্গল ডেকে আনতে চাইছ? মোহনবাবু বললেন না যে অমাবস্যার মধ্যে কোনো শুভ কাজ হয় না? সাত দিনের ব্যাপার, অমাবস্যা শেষ হয়ে যাবে, তখন ছেলে বৌমাকে বাড়িতে নিয়ে যেও আর কুলদেবীর পুজোও করে নেবে।
তাছাড়া তিন দিন পর মাসিক শিবরাত্রি আসছে, ওদের দুজনের জন্য বিশেষ পুজোর ব্যবস্থা করেছি।
কিন্তু বলছিলাম যে গাড়ি তো চলে এসেছে।
মাসিমা, আমি গিয়ে গাড়িটা ক্যান্সেল করে দিচ্ছি, সামান্য কটা টাকা এক্সট্রা নেবে হয়তো। আমি এক্ষুনি আসছি।
সুমনা, আমিও আসছি তোমার সঙ্গে।
না অংশুমান, আমি সামলে নেব, আপনারা বসুন না, আমি এক্ষুনি আসছি।
আমিও সুমনার সঙ্গে যাচ্ছি, যাতে ড্রাইভার ওকে বিরক্ত না করে। আসছি আমি।
দাদা, আপনি যত টাকা চেয়েছেন আমি দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের যেখানে যাওয়ার ছিল সেখানকার লোকেশন আমাকে শেয়ার করুন না প্লিজ।
লোকেশন মোবাইলে কি করে দেখতে হয় জানা নেই।
আরে দাদা, যখন ক্যাব বুক করা হয়েছিল তখন তো লোকেশন শেয়ার করা হয়েছিল। আমি জানতে চাইছি কারণ পরের বার আমারই সুবিধা হবে যেতে। জায়গার নাম বলার কোনো প্রয়োজনই পড়বে না, ট্যাক্সিওয়ালাকে শুধু লোকেশনটাই শেয়ার করে দেবো।
আসুন মোহনবাবু, আসুন আসুন।
মাসিমা ট্যাক্সিতে চলে গেছে। দেখুন না, দাদুকেও এখনই আসতে হলো, যাওয়ার পথে বাধা পড়ে গেল আমাদের। কিন্তু কোনো ব্যাপার নয়, অমাবস্যার পরে হলেও যেতে তো হবেই আমাদের। মাসিমা, ভেতরে যাই আমরা, আসুন। মাসিমা, পরের বার দাদুর কাছ থেকে আগে থেকে শুভ মুহূর্ত জেনে রাখবো আমি, যাতে পুজোতে কোনো বাধা না পড়ে।
অংশুমান, আজ তোমার চোখে সেই ব্যাপার নেই যেটা সবসময় থাকতো। উদাসীনতার ছায়া পড়েছে। এটা কি মাসিমার সঙ্গে যেতে না পারার জন্য হয়েছে?
সুমনা, প্রথমে তুমি আমাকে যাওয়ার জন্য বাধ্য করলে, তারপর জানি না কেন এখান থেকে না যাওয়ার উপায়টাও তুমি খুঁজে বের করলে। ঠিক বলছি তো আমি?
অংশুমান, আমার মনে হলো যে মাসিমাকে বোঝার জন্য সবার একটু সময় দেওয়া উচিত, কিন্তু তার জন্য আমাদের মাসিমার সঙ্গে ওনার গ্রামে যাওয়ার প্রয়োজন নাকি? আর তারপর আমার সুরভি মায়ের উদাসীন মুখটা মনে পড়ে গেল। তোমাকে এভাবে হঠাৎ সুরভি মায়ের কাছ থেকে আলাদা করে দেওয়াটা আমার একদম পছন্দ হচ্ছিল না অংশুমান।
ছোট বৌমা, মোহনবাবু বললেন যে দুদিন বাদে মাসিক শিবরাত্রির পুজো করাবেন অংশুমান আর সুমনার জন্য। এই পুজোতে মাতা গৌরীর পুজোও হবে আর অনেক ভোগের ব্যবস্থা হবে। ঠিক আছে?
ঠিক আছে বাবা।
সে তো খুব ভালো কথা। তাহলে তো রায়বাহাদুর পরিবারে এবার উৎসব পালন করা হবে। একদিকে গৌরী অর্চনা, একদিকে খাওয়ানো, খুব মজা হবে।
হ্যাঁ, মজা তো হবেই, কারণ আপনি তো কোনোদিন এত বড় উৎসব কোনোদিন দেখেননি জীবনে, তাই না? আমি তো কবে থেকে অপেক্ষা করে বসে আছি এটা জানার জন্য যে আপনি কে। আরে আপনি কোন বংশের সেটা তো বলুন। ঠিক আছে, স্বামী নেই মেনে নিলাম, কিন্তু পরিবার তো আছে। কোথায় সেই পরিবার?
মনোরমা দিদি, আপনার খুব ইচ্ছে তাই না আমার পরিবারের সম্বন্ধে জানার? সুরভি দেবী, ওনাকে বলবো আমার পরিবারের কথা।
থাক না দিদি, কি করবেন পুরনো কথা জেনে?
তাহলে বোঝাও না ওকে যে বেশি কথা না বলে যেন। উৎসবে উনি খুব মজা করতে চাইছেন তো, তাই বলতে হবে তো কে এখানকার গৃহকর্ত্রী।
মাসিমা, আপনার জন্য গরম গরম খাবার নিয়ে এসেছি, একদম এখানকার স্পেশাল। আপনি ভালোবাসেন না খেতে? গরম আছে, একবার চেখে দেখুন কেমন হয়েছে।
আরে এটা কি?
এখন কত রকমের কত গ্যাং হয়েছে, আপনি তেমন কোনো দলের সর্দার নন তো?